আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। দেশে বন্যায় এখনও পর্যন্ত ১৩ জনের প্রাণহানি, বাড়ছে মৃত্যুর মিছিল। ভারত থেকে কর্মী আনায় উৎসাহ মালয়েশিয়া, নতুন চুক্তি নিয়ে খুশি দেশটি। একদিনেই দেশের রেমিটেন্স এলো ১০৯ মিলিয়ন ডলার। এবং মালয়েশিয়ার জোহরে ইমিগ্রেশনের অভিযানে ১৫ বিদেশি কর্মী গ্রেপ্তার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আপনার কি প্রিয়জনদের জন্য মন খারাপ? দেশে যেতে চাচ্ছেন? তাহলে আজই চলে আসুন আমাদের এনজেডে। কেননা আমাদের এনজেডে চলছে একই সাথে মালয়েশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সের kuala lumpur to Dhaka one way টিকিটের উপর ধামাকা সব অফার, যেটা আপনারা পাচ্ছেন সব থেকে সুলভ মূল্যে, যাতে থাকছে মালয়েশিয়া এয়ারলাইন্সে 30 কেজি বুকিং এবং মালিন্দো এয়ারলাইন্সে 35 কেজি বুকিং, আর সাথে 7 কেজি হ্যান্ড ক্যারি তো থাকছেই। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করুন নিচে দেওয়া হটলাইন নাম্বারে। Thank you.
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যা সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে ফেনীতে। এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি এবং কক্সবাজার জেলা বন্যা কবলিত হয়েছে। এসব জেলাগুলোতে বন্যা এখনও পর্যন্ত ১৩ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য জানান। তিনি বলেন, বন্যায় দেশের ১১ জেলার ৭৭ উপজেলা ও ৫৮৪টি ইউনিয়ন ও পৌরসভা প্লাবিত ও ক্ষতিগ্রস্ত হয়েছে। এ পর্যন্ত ২ নারীসহ ১৩ জন মারা গেছেন। কুমিল্লায় ৪ জন, ফেনীতে একজন, চট্টগ্রামে ২ জন, নোয়াখালীতে একজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে ৩ জন মারা গেছেন। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৪৪,৯৭,৫৩৫ জন। তিনি জানান, এই পর্যন্ত ৩,১৬০টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে ১,৮৮,৭৩৯ জন আশ্রয় নিয়েছেন। ১১ জেলায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট ৬৩৭টি মেডিকেল টিম চালু রয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে নগদ ৩ কোটি ৫২ লাখ টাকা, ২০,১৫০ টন চাল ও ১৫,০০০ খাবারের প্যাকেট বিতরণ করা হয়েছে। ভারত থেকে মালয়েশিয়ায় অভিবাসী কর্মীদের নিয়োগ করা এখন আরও স্বচ্ছ, ন্যায্য এবং সুশৃঙ্খল হবে বলে মন্তব্য করেছেন মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম। মঙ্গলবার মালয়েশিয়া এবং ভারত সরকারের মধ্যে একটি নতুন সমঝোতা স্মারক স্বাক্ষরের মাধ্যমে শোষণের মতো খারাপ ঘটনাগুলো এড়ানো সম্ভব হবে বলে মন্তব্য করেন তিনি। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কিয়ং আরও বলেছেন, ২০১৪ সালে মূল সমঝোতা স্মারকটির মেয়াদ শেষ হয়ে যায়। এর ফলে প্রায় ১০ বছর ধরে ভারত থেকে কর্মীদের নিয়োগ পরিচালনার জন্য কোনো স্পষ্ট নির্দেশিকা ছিল না। তা সত্ত্বেও ১,৩৩,০০০-এরও বেশি ভারতীয় শ্রমিক এরপর মালয়েশিয়ায় প্রবেশ করে। যদিও দুই দেশের মধ্যে কোনো বিশেষ নির্দেশিকা নেই এই ব্যাপারে। এই নতুন সমঝোতা স্মারক স্বাক্ষরের মাধ্যমে ভারত থেকে কর্মীদের নিয়োগ এখন আরও স্বচ্ছ, ন্যায্য এবং সুশৃঙ্খল হবে, যেখানে প্রবাসী কর্মীদের শোষণের মতো খারাপ ঘটনাগুলো এড়ানো সম্ভব হবে, যা দেশ এবং স্থানীয় শ্রমিকদের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ মালয়েশিয়ার সাংবাদিকদের এ সকল কথা জানান স্টিভেন সিম।
MOU asal sebenarnya telah orang kata luput pada tahun 2014. Jadi dalam 10 tahun ni kita masih ada lagi pekerja dari India ke Malaysia, tetapi tidak ada satu MOU yang memandu dasar pengambilan dan sebagainya. Jadi tahun lepas kita telah memulakan perbincangan dan mendapat kelulusan untuk MOU yang baru, maka tahun ini kita telah memeterai MOU itu.
সিম প্রধানমন্ত্রী দাতশ্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে 3 দিনের ভারত সফর শেষ করে গতকাল মালয়েশিয়াতে ফিরেছেন। কর্মীদের নিয়োগ, কর্মসংস্থান এবং প্রত্যাবাসন সংক্রান্ত এমওইউতে স্টিভেন সিম এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের মধ্যে এ সময় চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মঙ্গলবার হায়দ্রাবাদ হাউসে আনোয়ার ইব্রাহিম এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে এই সমঝোতা স্মারক স্বাক্ষর করেন তারা। সিম বলেন, ট্যালেন্ট কর্পোরেশন মালয়েশিয়া এবং ভারতের একটি দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে আরেকটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যার মাধ্যমে সমন্বিত দক্ষতা প্রশিক্ষণ ইকোসিস্টেম এবং কাজের অন্তমিল তৈরি করা যেতে পারে। চলতি আগস্ট মাসের প্রথম সপ্তাহে রেমিটেন্স আসা থমকে গেলেও অন্তর্বর্তী সরকার গঠনের পরের গতি বেড়েছে। 20 আগস্ট একদিনেই প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন 109 মিলিয়ন ডলার। আর চলতি মাসের প্রথম 20 দিনেই দেশে রেমিটেন্স এসেছে 1.53 বিলিয়ন মার্কিন ডলার, যা আগের বছরের একই সময় ছিল 1.12 বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনের তথ্যে বলা হয়েছে, চলতি আগস্টের প্রথম 20 দিনেই দেশে আসা প্রবাসী আয়ের প্রবাহ বেড়েছে 406 মিলিয়ন ডলার বা 36%। গত 4 আগস্ট থেকে 10 আগস্ট পর্যন্ত এসেছে 38 কোটি 71 লাখ 20 হাজার ডলার এবং 11 থেকে 17 আগস্ট পর্যন্ত এসেছে 65 কোটি 14 লাখ ডলার। এছাড়া গত 20 আগস্ট একদিনেই প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন 109 মিলিয়ন ডলার। গত জুলাই কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে দেশজুড়ে সংঘাত, সংঘর্ষ, কারফিউ, ইন্টারনেট বন্ধের প্রেক্ষাপটে বৈধ পথের রেমিটেন্স প্রবাহ কমে যায়। এ সময় দেশে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলের রেমিটেন্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করেন অনেক প্রবাসী, যার প্রভাব পড়ে প্রবাসী আয়ে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর আবার দেশ গঠনে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন শুরু করেন অনেক বাংলাদেশি প্রবাসী। ফলে আবারও প্রবাসী আয় এখন বাড়তে শুরু করেছে বলে মনে করেন ব্যাংকাররা।
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ জোহর রাজ্য দপ্তর গত রোববার ও মঙ্গলবার মার্সিং ও এর আশপাশে ৯টি প্রাঙ্গণে এবং বাতুপাহাতে ২টি অভিযানে ১৫ জন বিদেশিকে গ্রেপ্তার করেছে। Johor state immigration director Datuk Mohammad Rushdi Darus জানিয়েছেন, মার্সিংয়ে এক অভিযানে ৫ জন ইন্দোনেশিয়ান পুরুষকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও পরবর্তী অভিযানে রোববার বাতুপাহাতের আশপাশে আরও ৪টি সংস্থার সাথে এক সমন্বিত অভিযানে ১০ জন বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। এই অভিযানে নেপালের ৬ জন পুরুষ, একজন নারী, ২ জন মিয়ানমারের পুরুষ এবং একজন বাংলাদেশি প্রবাসী গ্রেপ্তার হয়েছেন বলে জানানো হয়েছে।